প্রতি বছরের মতো এই বছরও শহরের অন্যতম বনেদি দুর্গাপুজো দত্ত চৌধুরী বাড়ির পুজো মহা আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো। জমিদার আমলের ঐতিহ্যবাহী এই পুজো আজও রীতিনীতি মেনে অনুষ্ঠিত হয়, যা আগরতলার সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। জানা গেছে, বহু দশক আগে দত্ত চৌধুরী বাড়ির পূর্বপুরুষেরা এই পুজো শুরু করেছিলেন, আর সেই ধারা আজও সমান মর্যাদার সঙ্গে বহন করছেন পরিবারের উত্তরসূরিরা। এই বছরও শুভ সূচনা করেন সিনিয়র অ্যাডভোকেট সন্দীপ দত্ত চৌধুরী, যিনি এই পরিবারের বর্তমান অভিভাবকও বটে। প্রতি বছর পুজোর দিনগুলোতে আগরতলার নানা প্রান্ত থেকে ভক্ত এবং দর্শনার্থীরা ভিড় জমান দত্ত চৌধুরী বাড়িতে। শুধু পুজো নয়, একসাথে মেলবন্ধন ঘটে সংস্কৃতি, আচার অনুষ্ঠান এবং সাম্প্রদায়িক সম্প্রীতির। পুজোর বাড়তি আকর্ষণ ঐতিহ্যবাহী সজ্জা, ঢাকের বাদ্যি আর আনন্দমুখর পরিবেশ। এখনও বনেদি বাড়ির ওই রূপ অক্ষুণ্ণ রেখে আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে দত্ত চৌধুরী পরিবারের দুর্গাপুজো আগরতলার মানুষের কাছে এক বিশেষ আবেগের নাম। জানা গেছে, সন্দীপ দত্ত চৌধুরীর একমাত্র কন্যা মণিদীপা দত্ত চৌধুরী কর্মসূত্রে বিদেশে থাকলেও প্রতি বছর দুর্গোৎসবের সময় আগরতলায় ফিরে এসে পরিবারের এই বনেদি পুজোর আনন্দ উপভোগ করেন। দত্ত চৌধুরী পরিবারের দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকিয়ে রাখা ঐতিহ্যের প্রতীক। জমিদার আমল থেকে শুরু হওয়া এই পুজো আজও আগরতলার মানুষের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে। সন্দীপ দত্ত চৌধুরী এবং তার একমাত্র কন্যা মণিদীপা দত্ত চৌধুরীর উপস্থিতি এই বনেদি পুজোকে করে তোলে আরও আবেগঘন। এই পুজো প্রমাণ করে, সময় যতই পাল্টাক না কেন, আচার অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে থাকা পারিবারিক বন্ধন এবং সাংস্কৃতিক উত্তরাধিকার চিরকাল অটুট থাকে। এরকম আরও বিভিন্ন ভিডিওর জন্য অবশ্যই পিভি নর্থ ইস্টের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না।